ভাইয়া
ক্যামেরা ধরেন, আপনার জন্য এখন এখানে জ্যাম লাগছে, আপনার
আমরা চলে যাচ্ছি তো ভাই।
আমার জন্য জ্যাম লাগছে, আপনি গায়ে হাত দিতেছেন কেন?
জন্য। হ্যাঁ, আপনি এটা সরান, আমি তো
আরে বড় ভাই, আমরা
গায়ে হাত দিতেছেন কেন আপনি?
সরাইতে বলি
ভাই আমরা চলে যাচ্ছি তো।
ভাই ভাই এই জায়গায় গাড়ি পার্কিং করে পুরো জ্যাম লাগাই রাখছে কেউ।
আরে কেউ না, আমি শ্যামলেরও কেউ না।
সরি বলার পর আর কোনো কথা থাকে তাই বলেন ভাই,
হ্যাঁ,
আপনি তো মোটরসাইকেলটা সামনে
সরি বলার পর আর কোনো কথা থাকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আসলে আজকে আমি যে ভিডিওটা করছি, Video পুরোটা দেখবেন। এইখানে হয় কি, প্রতিদিন সায়দাবাদ যাত্রাবাড়ির যে ফ্লাইওভারটা আছে, এটার উপরে সায়দাবাদের যে গাড়িগুলো আছে, টাইমের গাড়িগুলো নয়টা দশটা এগারোটা এইসব যে দূরপাল্লার গাড়িগুলো আছে, প্রতিদিন অবৈধভাবে ফ্লাইওভারের উপরে পার্কিং করে রাখে। আর এই পার্কিং এর কারণে পুরো ফ্লাইওভারটা জ্যাম হয়ে যায়, যার কারণে যারা সারাদিন কষ্ট করে দোকানপাটে, যারা সারাদিন ব্যবসা বাণিজ্য করে বা চাকরি করে, তারা সারাদিন পরে যখন বাসায় যায়, বাসায় যাওয়ার সময় এরকম ভোগান্তিতে পড়ে। এসব আসলে কেউ দেখার মতো নাই। আসলে ফ্লাইওভার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এগুলা তাড়াতাড়ি সমাধান করবেন আশা করি।
গাড়ির স্টাফ কই? কেউ গাড়ি, আপনার গাড়ির স্টাফ নাকি?
হ্যাঁ,
গাড়ির স্টাফ আপনারা?
না না না,
আচ্ছা, গাড়ির স্টাফ কই বলতে পারেন না?
ওই যে এসি ঠিক করতেছে, এসি নষ্ট হইছে তো।
এটা ধরেন, কোনো স্টাফই নাই, পুরা গাড়িটা খালি। দেখছেন ভাই, এনে পার্কিং করে রেখে দিছে।
না না না, আছে ভাই, এখানে ওই যে ভিতরে কাজ করতেছে এসি।
এসির কাজ করতেছে, এটা কি কাজ করার জায়গা? ভাই আপনারা কি এই গাড়ির যাত্রী না স্টাফ? আপনাদেরকে কাউন্টার থেকে কি এইখানে আসতে বলছে ভাই? কাউন্টার থেকে এই উপরে আসতে বলছে? কি বলছে যে উপরে গাড়ি না? ওই যে সুপারভাইজার, আপনি গাড়ির সুপারভাইজার?
না না না, বেঙ্গল।
কোন গাড়ির আপনার? বেঙ্গল। এই জায়গায় সব গাড়ি দাঁড়াই, পুরাটা স্থান বানালো পুরা। এই ড্রাইভার সাহেব, এই এই জায়গায় গাড়ি দাঁড়া করাইছেন কেন আপনি? এখানে গাড়ি আপনি এখানে দাঁড়ায় রয়েছেন অনেকক্ষণ যাবত, আধা ঘন্টা যাবত, আপনি কি জন্য এখানে দাঁড়াইছেন এই জায়গায় দাঁড়ায়?
আরে ভাই আমাদের সমস্যা, আমাদের সমস্যা হয়েছে, আমাদের আমাদের সমস্যা হয়েছে, আমাদের আমার ব্যারিকেডের সমস্যা হয়েছে,
হ্যাঁ, আপনি স্টাফ এই গাড়ি, আপনি অনেক কি সমস্যা হয়েছে বলেন তো? এইগুলা সবগুলা সবগুলা সমস্যা হয়েছে।
বুঝতে পারছি না ভাই, আমি গাড়িটা ব্যারিকেডের সমস্যা হয়েছে বলে মিস্ত্রি আসতেছে, মিস্ত্রি আইতাছে, আমরা তো চলেই যাচ্ছি এখন।
হ্যাঁ, এখন আপনাদের গাড়ি ঠিক হয়ে গেল আমি আসার সাথে সাথে। ভাই
টান দাও, টান দাও, টান দাও, এই এটা সরান।
সরান।
আরে না ভাই, এই জায়গায় গাড়ি পার্কিং করে পুরো জ্যাম লাগাই দেয়।
আরে আপনি ছাইড়ে দেন।
কি হয়েছে ভাই? আপনি কে এই জায়গার?
আরে ভাই যাচ্ছি তো,
আমি কেউ না, আমি তো সরাইতে বলতেছি
আপনি
আরে ভাই চলে
ওনাকে।
কে? মানে এখানকার
যাচ্ছি তো আমরা।
আপনার জন্য তো আরো জ্যাম হয়ে গেছে জায়গাটা।
আরে বড় ভাই চলে যাচ্ছি তো আমরা,
আরে
কখন যাইতেছেন? আপনি পুরো রাস্তাটা জ্যাম লাগাই দিচ্ছেন।
আচ্ছা আমরা চলে যাচ্ছি তো, জান না আপনারা,
না, আপনি তো
আপনি গায়ে হাত দিতেছেন কেন ভাইয়া?
ভাই আমরা চলে যাচ্ছি তো ভাই।
শুনেন, আপনি ক্যামেরা ধরেন, আপনার জন্য এখন এখানে জ্যাম লাগছে, আপনার জন্য।
আমার জন্য জ্যাম লাগছে? আপনি গায়ে হাত দিতেছেন কেন?
হ্যাঁ, আপনি এটা সরান, আমি
আরে বড় ভাই আমরা,
গায়ে হাত
তো সরাইতে
ভাই আমরা চলে যাচ্ছি তো, আমরা চলে যাচ্ছি তো,
দিতেছেন কেন আপনি ভাই?
ঠিক আছে, এখন ছাড়েন, এখন ছাড়ে দেন, আমি
ঠিক আছে আমরা চলে যাচ্ছি তো, যান আপনি গাড়ি যান।
আপনি গায়ে হাত দিতেছেন কেন?
কারো গায়ে হাত দিই আপনার গায়ে হাত দিব কেন?
আরে বড় ভাই যান না, হয়েছে তো।
গায়ে হাত দিব কেন?
আর আর
এখানে দেখছেন আপনি পিছন পর্যন্ত কোন পর্যন্ত?
আমিও তো বলতেছি যাইতে, আপনি তো রোডটা ব্লক
সরি বলছিস, সরি বলার পর আর কোনো কথা থাকে জায়গাটায়?
আপনি কি এই সায়দাবাদের অথরিটির কেউ?
করে রাখছেন।
এই গাড়ির, এই শ্যামলির
না, আমি কেউ না,
হ্যাঁ বড় ভাই
কেউ?
আমি কেউ না, আমি শ্যামলেরও কেউ না।
সরি বলার পর আর কোনো কথা থাকে তাই বলেন ভাই,
হ্যাঁ
আপনি তো মোটরসাইকেলটা সামনে রেখে রাস্তাটা ব্লক করে রাখছেন।
সরি বলার পর আর কোনো কথা থাকে?
ভাই, আধা ঘন্টা যাবত এখানে দাঁড়া রয়েছেন, আধা ঘন্টা যাবত, আধা ঘন্টা যাবত ভাই পুরা ব্রিজটা জ্যাম, পুরাটা জ্যাম, পুরা ব্রিজটা জ্যাম।
আমি তো আর রাখার কথা বলি না।
এই যে শান্তি পরিবহন আরেকটা গাড়ি আসছে, দেখছেন? এই ভাই, এই হ্যালো সুপারভাইজার, আপনি এই গাড়ি কোন গাড়ি আপনার?
আমার না, আমার গাড়ি না, আমার গাড়ি না, এটা আমার এই গাড়ি না।
আপনার কোন গাড়ি?
আমাকে ওরে ভাই, আমার বললে লাভ নেই।
আপনার কোন গাড়ি ভাই? এইখানে দাঁড়াইছেন কেন আপনারা? হ্যাঁ বুঝি না, পুরা ব্রিজটা জ্যাম লাগাইছেন আপনারা, কি জন্য দাঁড়াইছেন? চিন্তা করছেন পুরা ব্রিজটা, আর ব্রিজ কর্তৃপক্ষ এগুলা দেখে না, এগুলা কেউ ব্রিজ কর্তৃপক্ষ, পুরা ব্রিজটা জ্যাম। ফ্লাইওভারের কেউ আপনি
এখন ওই তামান দ্বারা নিচ্ছে, তামান দ্বারা খুঁজতে দিয়ে দিচ্ছে, এটা গাড়িটা যায় না, এটা যাত্রী যায় না।
চিন্তা ভাই, আপনি নিজের চিন্তাটা করলেন, অন্য মানুষের চিন্তা করলেন না আপনারা। আপনার গাড়িটা নাই নষ্ট হয়েছে বুঝলাম, হ্যাগো গাড়িও কি নষ্ট হয়েছে কন ভাই?
সরকারও তো সরকার চিন্তা করে না, এই যে খুঁজে খুঁজে ফেলাই দিচ্ছে, এগুলো ঠিকও করে না। তাহলে যাত্রীগুলো করতে উঠবো আমরা, কাউন্টার তো আমাকে জায়গায়।
সব সিরিয়াল ধরে একেবারে ওর বাপের রাস্তাটা। আপনারা কোন গাড়ির যাত্রী? কাউন্টার থেকে কি বলছে আপনাদেরকে?
বলছে ফ্লাইওভার উপরে আসছে।
ফ্লাইওভারের উপরে গাড়ি দাঁড়াবে এই কথা বলছে না? কি গাড়ি আপনাদের? শ্যামলী?
এত ওই গাড়িটাই।
ওটাই না? আপনার না গাড়ি নষ্ট? গাড়ি না নষ্ট, যাত্রী উঠাইতেছেন কে এনে? এই জায়গায় যাত্রী উঠাইতেছেন কে? আপনার গাড়ি না নষ্ট? আপনি সুপারভাইজার এই গাড়ির? ভাই আপনার গাড়িটা যে এইভাবে দাঁড়া রয়েছে, পুরো ব্রিজটা জ্যাম হয়েছে, আপনি দেখছেন? ওইখান থেকে পুরাটা ব্রিজ জ্যাম। হ্যাঁ, এইখানে গাড়ি যাত্রী উঠাইতেছেন কি জন্য আপনারা? ভাই আপনি নিজের কথা বলেন, অন্যের কথা বললেন না।
এই হলো মানুষের বিবেক। হাজার হাজার মানুষরে কষ্ট দিয়া ওনরা যাত্রী ওঠানামা করতেছে, ব্যবসা করতেছে, আর হাজার হাজার মানুষরে ভোগান্তি করতেছে।